দুপুরে ঘুম থেকে ওঠার পর কোনো কিছুই ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটা চিকেন দিয়ে থেতা চপ বানাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে ফ্রিজ থেকে একটা চিকেন বের করে নিলাম। চিকেনটা অবশ্য অনেক বড়ই ছিল। এটিকে আজকে আমি বানাবো থেতা চিকেন চপ। তো প্রথমে আমি এটিকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিব। চিকেনটা এত বেশি শক্ত ছিল এবং এত বেশি মাংস ছিল যে কাটতেই চাচ্ছিল না। আমি শরীরে জোর দিয়ে ভালোভাবে কেটে নিলাম। ভালোভাবে এপার ওপার সব পার কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এটিকে এখন থেতা দেওয়া লাগবে, কিন্তু থেতা দেওয়ার জন্য কোনো কিছুই ছিল না আমার কাছে। তখন বান্ধবীকে বললাম কি করবো, বান্ধবী তখন আমাকে এই আইডিয়াটা দিল। এই যে এটিকে আপনারা কি বলেন আমি জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন এটিকে আপনারা কি বলে থাকেন। আমি এটা দিয়ে ভালোভাবে ভেঙে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন মুরগির আমি চিকেনটাকে একবারে ভেঙে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে লবণ, হলুদ, মরিচ এবং ফুড কালার, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। এপার ওপার ভালোভাবে একবারে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েক ফোঁটা লেবুর রস, যাতে এই ব্রয়লার মুরগির গন্ধটা আর না থাকে। তারপর এটিকে আমি ভালোভাবে যে কাটা অংশগুলো ছিল এই কাটা অংশগুলোর মধ্যে আমি ঢুকিয়ে দিব। আর সবার লাস্টে এর মধ্যে আমি সামান্য একটুখানি তেলও দিয়ে দিব। তারপর তেল দেওয়া হয়ে গেলে এটিকে আমি আবারও ভালোভাবে মেখে নিব। মেখে আমি এটিকে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য। ম্যারিনেট করে রেখে দেওয়া হয়ে গেলে এই যে দেখতেছেন, এরপর আমি একটা চুলার মধ্যে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আমার ম্যারিনেট করা এই চিকেনটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এই তো আমার দেওয়া শেষ। এটিকে আমি এখন না হলেও 5 থেকে 6 মিনিটের জন্য এক পিঠ এক পিঠ করে ভেজে নিব। আমরা যখন ভাজবো তখন অবশ্যই চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব, তাহলে বেশি ভালো হয়। না হলে হয় কি উপরের অংশগুলো পুড়ে যায়, দেখে মনে হয়ে গেছে হয়েছে কিন্তু ভিতরে পুরোটাই কাঁচা থাকে। এই জন্য আমি ভালোভাবে এই পার ওই পার দুই দিকে আমি সব চিকেনটাকে ভাজে নিলাম। ভাজে নেওয়ার পরে একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। এই যে অনেক সুন্দর হয়েছিল। তখন বান্ধবীকে বললাম এই যে দেখ আমি করে নিয়ে এসেছি। বান্ধবী বললো চল এভাবে খেয়ে নেই। তারপর আমরা খেতে শুরু করলাম। দুইজন একটা চিকেন দিয়ে ভালোই বেশ মজা করে খাচ্ছিলাম। ও ওদিক থেকে টানতেছে, আমি এদিক থেকে টানতেছি, মজাই হয়েছিল। তো লাস্টে যে হাড়গুলো ভাবতেছিলাম ও খাবে না আমি খাবো, যেহেতু একটাই পা একটাই লেগ পিস, এই জন্য দুজনে ভাগ করে খাচ্ছিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল চিকেনটা, আমরা দুজনেই খাচ্ছিলাম। ভিতরে একটু ভালোই লাগতেছিল, গন্ধটা অনেক ভালো হয়েছিল। ও একবার ভিডিওতে দেখাচ্ছে, আমি একবার ভিডিওতে দেখাচ্ছি। অবশেষে দুইটা হাড় পড়ে থাকলো। বান্ধবীকে বললাম চল এই দুইটা হাড়, একটা তোর একটা আমার। ও আর আমি দুইটা নিয়ে একটু ঢং করে আপনাদের দেখাচ্ছিলাম। আর কেমন লাগলো আমাদের এই রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার লাস্টে সে আর আমি চিয়ার্স করে নিলাম এই যে।